নমস্কার, আজ নিয়ে চলে এসেছি প্রোটিনে ভরপুর একটি রেসিপি। তো যেটা বাচ্চা থেকে বুড়ো সকলেই পাত চেটে পুটে খাবে, মাছ মাংসকে বাদ দিয়ে এটাকে আরও বেশি পছন্দ করবে। তো নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে করব মুসুর ডাল আর ডিম দিয়ে একটি খুব মজাদার রেসিপি। যা বাড়িতে কোনো সবজি না থাকলে এইভাবে রেসিপিটা তৈরি করতে পারো। একটা রেসিপি দিয়েই পুরো থালা ফাঁকা হয়ে যাবে, একটা রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো, প্রথমেই আমি চারটে ডিম নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে সেটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর নিয়েছি এক বাটি মুসুর ডাল, সেটাও ভালোভাবে জলে ধুয়ে নিচ্ছি। এইভাবে জলে ধুয়ে একটু জলে আমি ভিজিয়ে রাখলাম। তারপরে ডিমটা সিদ্ধ করে ডিমটাকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে একটু নুন দিলাম। তেলটা গরম হয়ে নুন একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে ডিমটা খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমটাকে খোসা ছাড়িয়ে, আর যদি ডিম কম থাকে এইভাবে আধখানা করে নিতে পারো। তো এইভাবে ডিমগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। খুব সহজ রেসিপি বন্ধুরা। আর যদি সবজি না থাকে, বাড়িতে যদি কোনো কিছু না থাকে, এইভাবে সামান্য একটা একটু ডিম আর মুসুর ডাল দিয়ে অসামান্য একটা রান্না তোমরা বানাতে পারো। আর যেটা তুমি সবাইকে, বাচ্চা থেকে বুড়ো সকলেই চেটে পুটে খেয়ে নেবে। তোমার এই একটা রান্না দিয়েই সবাই বাড়ির সমস্ত সবাই রান্না খাওয়া হয়ে যাবে। তো ডিমগুলো আমি ভেজে এক এক করে তুলে নিয়েছি। তোমরা আর এইভাবে আধখানা করা ডিমগুলোকেও খুব সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে লাল লাল তুলে নেবো। ডিমগুলো কিন্তু আমি হাফ হাফ করে নিই, যারা যেটা দুবার খেতে হয়, এবার এ এবেলা একটা ওবেলা একটা, এইভাবে আধখানা করেও কিন্তু রেসিপিটা খুব সুন্দর হয়। ডিম কম থাকলে এইভাবে হাফ হাফ করেও ভেজে রেসিপিটা করে নিতে পারো। তো আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম। এবারে কড়াইতে আবারও তেল দিয়ে গরম করে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে, আর দিচ্ছি একটু রসুন কুচি। লঙ্কা আর রসুনটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এইভাবে লঙ্কা, পেঁয়াজ, রসুন ভালোভাবে তেলে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হলেই দিয়ে দিলাম টমেটো কুচি। এটাও ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবো। নুন হলুদটা তেলের মধ্যে আগেই দেওয়া ছিল, তাই জন্য কালারটা এসে গেছে। এবারে ভিজে ভিজিয়ে রাখা মুসুর ডালটা আমি ওই পেঁয়াজ লঙ্কার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে মুসুর ডালের সাথে পেঁয়াজ, নুন, হলুদ ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যে বাটির পরিমাণ ডাল নিয়েছিলাম সেই বাটির পরিমাণই দু বাটি জল দেবো। মানে যা যা পরিমাণ ডাল তার দ্বিগুণ জল। দু বাটি জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
ডালটা কিন্তু বেশি সিদ্ধ হবে না, একটু নরম হবে, আর গোটা গোটা দেখতে লাগবে কিন্তু নরম হবে, এরকমভাবে ডালটাকে সিদ্ধ করতে হবে। তো দেখো ঢাকনাটা খুলে দেখছি দশ মিনিটের পর, দেখো জলটা চুষে নিয়েছে আর ডালটা ফুলে উঠেছে, গোটা গোটা দেখতে লাগছে কিন্তু ডালটা নরম হয়ে গেছে। এ দেখো আবারও দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, এখন আর জল নেই। এবারে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চিনি, নুন চিনি দিয়ে দিলাম, আর দিচ্ছি দুটো লঙ্কা ফাটিয়ে। এইভাবে একটু নাড়াচাড়া করে আবারও একটু কিন্তু জল দেব। আর জলটা ফোটানোর পর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এটা দিলে টেস্ট বাড়ে, তোমরা না দিলেও দিতে পারো, অসুবিধা নেই, বাটার দিলে বাটারও দিতে পারো। তো আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ফুটিয়ে গেলে এবারে আমার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। খুব সহজ রেসিপি বন্ধুরা, একবার বাড়িতে বানাও, বানিয়ে ভালো লাগলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা খেয়েছো তারা তো জানোই এর কী সুন্দর স্বাদ, তো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয় এই রেসিপিটা। এইভাবে এক এক করে ডিমটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালটা কিন্তু ঘন ঘনই থাকবে এরকম। আর এই দেখো এইভাবে ঘন ঘনই করে তো ফুটে গেলেই নামিয়ে নেবো। তো আমি তুলে নিচ্ছি এইভাবে ডাল, এইটা দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো ডালটা কত সুন্দর। কোনো সবজি না থাকলে এইভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারো, খুব সহজ রেসিপি। আমি এইভাবে অফিস যাওয়ার সময় দিয়ে দিলাম ভাতের সাথে এই ডাল একটু ডিমটা। এবারে এটা আমি পুরোটা তুলে নিচ্ছি। এটা দুপুরে ভাতের সাথে, দুপুরে তুমি খেতে পারো ভাতের সাথে, রাতে রুটির সাথেও খেতে পারো। এটা রুটির সাথেও কিন্তু দারুণ যায়, খুব সুন্দর লাগে বন্ধুরা, তোমরা রুটির সাথেও এটা খেতে পারো। তো আমি তুলে নিলাম, রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো আরও দেখো এই নতুন নতুন চ্যানেল ভিডিও দেখার জন্য চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। তো তৈরি হয়ে গেছে আমার মুসুর ডাল দিয়ে ডিমের গ্রেভি। তো দেখো এইটা আমি আবার রুটির সাথে টিফিনে রুটির সাথেও সার্ভ করে দিচ্ছি। তো যারা অফিসে যাবে তারা ভাতের সাথে দিয়ে দিও, আর যারা বাড়িতে টিফিন খাবে রুটির সাথে দিয়ে দিও। এইভাবে একটা রেসিপি দিয়েই ভাত রুটি সমস্ত কিছুই সার্ভ করে দিতে পারো। তো এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আমার রেসিপিটা তৈরি, আজকের মতন এখানেই বিদায় নেবো। অনেক অনেক ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তা যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।